হাই ফ্রেন্ড, আজকে তোমাদের সঙ্গে আমি একটা ছোট্ট ফিস্টের ভিডিও শেয়ার করছি। ও বাড়ি থেকে কিছুটা দূরে পড়াতে যায়, তো সেখানে স্টুডেন্টদেরকে নিয়েই ছিল ফিস্টটা। আর ফিস্টটা ছিল বিরিয়ানির। আর আমি আর ও গিয়েছিলাম, আর ও হয়েছিল রাঁধুনি আর আমি হয়েছিলাম হেল্পার। দেখো কি সুন্দর চালগুলো ফুটে গেছে আমাদের। চালগুলো আরে আলু সেদ্ধ এগুলো সব কমপ্লিট। চিকেনটা হয়ে গেলে আমরা বিরিয়ানিটা সুন্দর করে সাজিয়ে নেবো। দেখো বন্ধুরা, গরম গরম বিরিয়ানির হাঁড়ি খোলা হচ্ছে। আর দেখো কালারটা জাস্ট কীরকম এসেছে। আর আমিও উজ্জ্বলদার মতো 1 কিলো ঘি ঢেলে দিলাম, মানে ডিবেতে যা ছিল একটু মুছে মুছে দিয়ে দিলাম আর কি। তোমরা তো বিরিয়ানি আর টেস্ট করতে পারবে না, তাই বলতেও পারবে না কেমন হয়েছে। সেই জন্য তোমরা কমেন্টে আমাকে জানিও বিরিয়ানির কালারটা কেমন হয়েছে। আর শেষমেশ তো বিরিয়ানির হাঁড়িটা উল্টেই দিলাম, দেখতেই পেলে। এবার পরিবেশন করে দেবো সবাইকে। শেষে আমরা খেয়েছিলাম। আর আমি মনে হচ্ছে এখানের স্পেশাল গেস্ট, তাই আমার জন্য থালি। আমার হেল্পারের কাজ করেই খিদে মরে গেছিলো, সেই জন্য এক পিস আলু আর এক পিস চিকেন নিয়েছিলাম আমি। শেষমেশ আমি এটাই বুঝলাম, রাঁধুনির থেকে হেল্পারের কাজ অনেক বেশি, তাই রাঁধুনি হওয়া ভালো, হেল্পার না।